আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আজ ফেব্রুয়ারি মাসের এক তারিখ, নিজে জানুন এই ইনফরমেশনগুলো অন্য একজন প্রবাসী ভাই বোনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের আপডেট ইনফরমেশন সবসময় দেখতে পারবেন। আপনার কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও কমেন্টস করে জানাতে পারেন, কারণ এই তথ্যগুলো জানার অপেক্ষায় তাদের পরিবারের সদস্যরা মাসের পর মাস বছর অপেক্ষা করছেন। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি একটু পিকচার শেয়ার করেছে, সে সাথে প্রতিবেদন। অ্যালার্মফোন এই বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে পঁয়ষট্টি জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে রয়েছে। নৌকাটিকে উদ্ধার করার জন্য তারা আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে। অ্যালার্মফোন দ্বিতীয় বার্তায় আবারও নিশ্চিত করেছে, আমরা যখন তাদের সাথে আবারও যোগাযোগ করেছি তখন তাদেরকে আমরা খুঁজে পাইনি, ব্যর্থ হয়েছি। দীর্ঘ সময় ধরে নৌকাটি বিপদে রয়েছে। এই অঞ্চলটিতে নৌকাটিকে উদ্ধার করার জন্য তারা মানবিক সাহায্য কামনা করেছে। লিবিয়া থেকে ছেড়ে আসা পঁয়ষট্টি জন অভিবাসী, তার মানে স্বাভাবিকভাবেই বাংলাদেশে অভিবাসী থাকবে, যেটি চলতি বছরেও অব্যাহত রয়েছে। প্রতিটি নৌকা ইতালিতে প্রবেশ আর সেখানে বাংলাদেশিদের অবস্থান। শিয়াওয়াত সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তায় একটি তথ্য শেয়ার করেছে, যেখানে শিয়াওয়াত আপনারা দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া। ইউরোপের বিভিন্ন দেশ বর্তমান সময় অভিবাসীদেরকে আটকানোর জন্য ঠিক এভাবেই কাঁটাতারের বেড়া দিয়ে আটকানোর সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও ইউরোপীয় ইউনিয়নের নীতির বাইরে এটি। পৃথক পৃথক দেশগুলো তাদের বর্ডারকে ঠিক এভাবে সুরক্ষিত করার চেষ্টা করছে, শুধুমাত্র অবৈধ অভিবাসীদেরকে ঠেকানোর জন্য, যা সত্যি দুঃখজনক। বারবার এই ধরনের কার্যক্রমের বিপক্ষে আলোচনা সমালোচনা থাকলেও কোনো দেশই তা শুনছে না বা তারা তাদের মতো করেই কাজ চালিয়ে যাচ্ছে। আলবেনিয়াতে অভিবাসী আসার যে জাহাজ নৌবাহিনী সেটি প্রচার করেছে স্থানীয় বিভিন্ন দৈনিক। দেখতে পাচ্ছেন যে ইতালির নৌবাহিনীর জাহাজটি আলবেনিয়াতে প্রবেশ করতে যাচ্ছে, যেটি ইতালি থেকে উনপঞ্চাশ জন শরণার্থী নিয়ে ছেড়ে এসেছিল। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় বিভিন্ন দেশের পোর্টালগুলো এই ভিডিও ফুটেজটি প্রচার করেছে। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে ইতালির সরকার গত বছরের শেষের দিক দিয়ে ঘোষণা দিয়েছিল যে অভিবাসীদেরকে ফেব্রুয়ারি মাসে আবার আলবেনিয়াতে পাঠাবে। তারা তাদের মতো করে কাজ শুরু করেছে, জানুয়ারির শেষেই সেটি সফল করেছে। এবারকার যে নৌবাহিনী জাহাজটি এসেছে, যেখানে উনপঞ্চাশ জন শরণার্থী এসেছে, যাদেরকে যাচাই বাছাই করা হবে। এবং ইতালি সরকার বর্তমানে ইউরোপীয় আইনের যে একটি রায় হওয়ার কথা রয়েছে পঁচিশে ফেব্রুয়ারি, সেটারও অপেক্ষা করেনি।
আপনারা জানেন যে আলবেনিয়াতে অভিবাসী পাঠিয়ে সেখান থেকে যাচাই বাছাই করা যেটি বিপজ্জনক পরিস্থিতি, মানবিক দিক বিবেচনা করে আরও নানান কারণে বিতর্কের মুখে রয়েছে। তার মধ্যে ইতালির স্থানীয় যে আদালতগুলো রয়েছে তাদের রায়ের পর সেটি উচ্চ আদালত, ইউরোপীয় আদালত পর্যন্ত গেছে। এটি নিয়ে শুনানি হওয়ার কথা রয়েছে পঁচিশে ফেব্রুয়ারি। পঁচিশে ফেব্রুয়ারি সময় পর্যন্ত অপেক্ষা না করে তার আগে অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠিয়েছে ইতালির বর্তমান প্রধানমন্ত্রী। যদিও তিনি বলছে যে ইতালি কি করবে না করবে এটা সম্পূর্ণ ইতালির ব্যাপার, এটার সাথে ইউরোপীয় আদালতের কোনো সম্পর্ক নেই। আর ইতালির যে লোকাল আদালতগুলো রয়েছে তারা বলছে যে ইউরোপীয় আদালতও যদি বাংলাদেশকে অনিরাপদ দেশ, মিশরকে অনিরাপদ দেশের ঘোষণা দেয়, সেক্ষেত্রে আমাদের কোনো বাধা নেই। তবে যেহেতু ইতালির আইনগুলো ইউরোপীয় আইনকে ফলো করে বা ইউরোপীয় আইনের সাথে মিল রেখে কার্যকর রয়েছে, তো সেক্ষেত্রে আলবেনিয়াতে লোকজন পাঠিয়ে তাদেরকে সেখানে যাচাই বাছাই করার কোনো সুযোগ নেই যতক্ষণ পর্যন্ত ইউরোপীয় আদালত এটির পক্ষে রায় না দিচ্ছে। এটি নিয়ে পঁচিশে ফেব্রুয়ারি একটি শুনানি হওয়ার কথা রয়েছে। এদিকে জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পরই নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন অভিবাসীদেরকে আটকানোর জন্য, আর সেই ধারাবাহিকতায় মূলত তিনি বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, যেখানে তিনি বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করে তার সংসদে বিল উত্থাপন করেন এবং সেটি বিল পাশও করে ফেলেন। আর যে কারণে অনেকটা বিপাকে পড়তে যাচ্ছে বাংলাদেশ, মিশর সহ আরো বেশ কিছু দেশের অভিবাসীরা, যারা আবেদন করলে সেটি নাইনটি নাইন পার্সেন্ট রিজেক্ট হবে, যেটি নিরাপদ দেশের তালিকার আইন অনুযায়ী। আর অনিরাপদ দেশের তালিকায় বাংলাদেশ থাকলে সেক্ষেত্রে একজনের আবেদনও বাতিল হওয়ার সম্ভাবনা ছিল না। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি একটি নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে। তুরস্ক থেকে গ্রিসে পিকচার দেখতে পাচ্ছেন, এখানে একটি লোকেশন শেয়ার করেছে, যে লোকেশনের তথ্য অনুযায়ী একটি নৌকা বিপদে পড়েছে। নৌকাটিতে একষট্টি জন অভিবাসী রয়েছে, যাদেরকে উদ্ধার করার জন্য আহ্বান জানিয়েছে অ্যালার্ম ফোন। নৌকাটির ইঞ্জিনে তেল শেষ হয়ে গেছে, জ্বালানি শেষ হয়ে যাওয়ার কারণে মূলত নৌকাটি একই স্থানে অবস্থান করছে। তুরস্ক থেকে ছেড়ে আসা নৌকা এভাবে বিপদে পড়লো এজিয়ান সাগরে। এদিকে ওশান ভাইকিংস সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় বেশ কিছু পিকচার শেয়ার করেছে, সে সাথে বিস্তারিত। ওশান ভাইকিংস এই পিকচারগুলোতে যে তথ্য দিয়েছে তা হচ্ছে, গত রাতে মাল্টিজ উপকূলে শিয়া প্রাঙ্ক এবং আমাদের যৌথ অভিযানে বিরানব্বই জন মানুষকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি, যার মধ্যে একজন সাত বছর বয়সী মেয়ে ছিল, যার হার্ট অ্যাটাকের খবর আমরা নিশ্চিত করেছি। এখন সে সুস্থ রয়েছে এবং তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলো বিপদে পড়েছিল, বিপদে পড়া শরণার্থীদেরকে উদ্ধার করেছে মূলত ওশান ভাইকিংস এই প্রতিবেদনে যুক্ত করেছে।
ওশান ভাইকিংস এই প্রতিবেদনে আরও একটি তথ্য যুক্ত করেছে যে আমরা উদ্ধারকৃত অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করেছিলাম। ইতালি কর্তৃপক্ষ আমাদেরকে একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, যে বন্দরে যেতে এক হাজার চারশো কিলোমিটার পাড়ি দিতে হবে, যা সত্যি দুঃখজনক। যদিও আমাদের কাছে অসুস্থ অভিবাসী রয়েছে যারা জীবনের ঝুঁকি নিয়ে লিবিয়া থেকে পালিয়ে এসেছিল, আবার সাগরে বিপদে পড়েছে, যাদেরকে উদ্ধার করেছি আমরা। কাছের একটি বন্দর নির্ধারণ করে দিলে আরও তাড়াতাড়ি তারা নিশ্চিত হতে পারত তাদের এই যাত্রা কতটা সফল হয়েছে। এখন তাদেরকে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে, আর এই সময় নানা ধরনের সংকট তৈরি হতে পারে, মানসিক অসুস্থতা, শারীরিক অসুস্থতা সহ আরও নানান জটিল রোগ যা হয়ে থাকে। আগের অভিজ্ঞতাগুলো শেয়ার করে এভাবে যুক্ত করছিল যে সংস্থাগুলো তাদের বার্তাটি। এদিকে আলজেরিয়া থেকে ছেড়ে আসা পঁচিশ জন শরণার্থীর একটি নৌকা গত তিন দিন ধরে কোনো খোঁজ পাচ্ছে না তাদের পরিবার, যা চিন্তিত পরিবারের পক্ষ থেকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করা হয়েছে। অ্যালার্ম ফোন তাদের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে যে আলজেরিয়া থেকে ছেড়ে আসা পঁচিশ জন শরণার্থী নৌকাটি বিপদে পড়েছে। নৌকাটির অবস্থান জানতে চায় তাদের পরিবারের সদস্যরা, যদিও এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি যে নৌকাটিকে তারা শনাক্ত করেছে অথবা স্প্যানিশ কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধার করেছে। আপনারা জানেন যে ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে প্রবেশ করছে, যেটি গত বছরের শেষে শুরু হলেও এবছরের প্রথম থেকে আরও তীব্র হয়েছে। প্রসঙ্গত, স্পেনের সরকারের ঘোষণা অনুযায়ী প্রতি বছর এক লক্ষ অবৈধ অভিবাসীকে তারা বৈধতা দেবে, যে ধারাবাহিকতায় মূলত শরণার্থী আগে থেকেই বেশি আসতো, এখন আরও বেড়েছে বলে ধারণা করা হচ্ছে। যদিও প্রতিটি দেশের সাথে ইউরোপীয় ইউনিয়নের পৃথক পৃথক চুক্তি রয়েছে শরণার্থী বাধা দেওয়ার, আর যে কারণে নৌকাগুলো বিপদে পড়ছে। আর দীর্ঘপথ পাড়ি দিতে গিয়ে নৌকার ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া, তেল শেষ হয়ে যাওয়া সহ আরও নানান জটিলতার মুখোমুখি হয় তারা। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।